পূজার।
কি অনুকারণে মণ্ডপটি করেছেন?
অ্যাকচুয়ালি নেপালের পশুপতিনাথ মন্দিরের অনুকরণে আমাদের এবার মণ্ডপটা নির্মিত হয়েছে। তার একটা কারণ আছে, সেটা হচ্ছে সাম্প্রতিক নেপালে যে ঘটনাটা ঘটেছিল, একটা বিক্ষোভ হয়েছিল সরকারের বিরুদ্ধে এবং যে বিভিন্ন ধর্মস্থানগুলো আক্রমণ হয়েছিল, তা তাতে পশুপতিনাথ মন্দিরেও কিন্তু আক্রমণ হওয়ার একটা হয়েছিল এটা, কিন্তু সেটা যে ওখানকার সরকার কোনোভাবে আটকে ছিল। তা আমরা ওইটা ভেবেই যে একটা হিন্দুদের মন্দির এরকমভাবে অ্যাটাক হয়েছিল, সেটা ভেবেই আমরা ওইটাকে তুলে ধরার জন্য এবার এই মন্দিরটা এইভাবে এই অনুকরণে করেছি। এবং এখানে যে শিবলিঙ্গ ভিতরে আছে, অষ্টমূর্তির শিবলিঙ্গ, যেটা নেপালের যে অষ্টমূর্তির শিবলিঙ্গ পুজো হয় পশুপতিনাথ মন্দিরে, সেই অনুকরণে শিবলিঙ্গটাও আমরা বানিয়েছি।
প্রতি প্রতিমা কোথার থেকে এনেছেন?
প্রতিমা এনেছি আমরা মেনাতে, মেনার থেকে, মেনার ওই পাল, হ্যাঁ, বাঞ্ছারাম পালের থেকে।
আলোকসজ্জা বেশ ভালো,
আলোকসজ্জা আমাদের এবার করেছেন শিবরাম দা, শিবরাম বণিক, আপনারা জানেন শিবরাম বণিক, হ্যাঁ, S sound, S sound, Kalyangarh Bazar.
S sound। আর পুজোর কদিন কি কোনো প্রোগ্রাম থাকছে আপনাদের এখানে?
হ্যাঁ, পুজোর কদিন আমাদের প্রত্যেক দিনই, আজকের দিনটা তো পুজো, আর কালকের থেকে রোজ বিচিত্র অনুষ্ঠান আমাদের আছে। প্রথম হচ্ছে আমাদের স্থানীয় যে সমস্ত বাচ্চা বড়রা যারা আছে, মহিলারা সবাই গান বাজনা নাচ তো আছেই, আর দুটো নাচের অনুষ্ঠান আছে, নৃত্যাঙ্গন একটা ড্যান্স একাডেমি আর একটা নৃত্য দীক্ষা ড্যান্স একাডেমি দুদিন আছে। তাছাড়া একদিন ফোকস ব্যান্ড আছে, আর একদিন ব্যান্ড আছে আপনাদের যেটা হারমোনি the rock, এরা আসছে। আর সবচেয়ে আকর্ষণীয় যেটা হচ্ছে চব্বিশ তারিখ, চব্বিশ তারিখ গত বছর জি বাংলা সারেগামাপায় দু হাজার চব্বিশ পঁচিশে যে ফার্স্ট রানার আপ ময়ূর দারানি, উনি আসছেন চব্বিশ তারিখ আমাদের এখানে পারফর্ম করতে।
ও
তাছাড়া ম্যাজিক শো আছে, যেটা খুবই আজকাল দেখা যায় না, ম্যাজিক শো আমরা করেছি একদিন। বিভিন্ন ধরনের অনুষ্ঠান, জীবন্ত মডেল আছে এখানে, শিব পার্বতীর মডেল, কালকের থেকে তারা থাকবে এখানে।
অতিরিক্ত দর্শকের ভিড় হলে আপনারা কী কী ব্যবস্থা রেখেছেন?
দেখো, প্রশাসনে আমাদের ভলেন্টিয়াররা তো আছেই, তাছাড়া প্রশাসনিক আমরা হেল্প চেয়েছি, আমাদের হাবড়া থানা, হাবড়া বিডিও, তারাও আমাদের হেল্প করছেন, তারাও সিভিক এবং তাদের পুলিশ প্রশাসনের থেকে লোক আজকেও অলরেডি এসছেন, তারা বসে আছেন। সুতরাং অসুবিধা হবে না, এটা আমরা খুব ভালোভাবে প্রত্যেকবারই ম্যানেজ করি।
দর্শকদের কি বলবেন আসার ব্যাপারে?
দর্শকদের বলবো আসুন দেখুন সবাই, আমরা চেষ্টা, আমাদের প্রয়াস যেটা চেষ্টা, সবাই আসুন দেখুন আর আনন্দ।